জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার চক্রে কি রয়েছে জেনে নিন মেস আজ আপনাদের আর্থিক উন্নতির যোগ রয়েছে বৃষ আজ নিজেদের উত্তেজনায় লাগাম দিন মিথুন আজ আপনাদের আয় বৃদ্ধি পাবে কর্কট আজ আপনাদের ব্যবসায় উন্নতির যোগ আছে সিংহ আজ আপনাদের মানসিক উত্তেজনায় লাগাম দিন কন্যা আজ আপনাদের ঘরে বাইরে বিড়ম্বনা দেখা দেবে শত্রু বৃদ্ধি পাবে তুলা আজ শরীরের নিম্নাঙ্গে সমস্যা দেখা দিতে পারে রিশ্চিক আজ আপনাদের কাজে কর্মে উন্নতির যোগ দেখা দিচ্ছে ধনু আজ আর্থিক উন্নতির দিকটি অনুকূল থাকবে মকর আজ আপনারা ব্যবসায়িক প্রচেষ্টায় সাফল্য পাবেন কুম্ভ আজ আপনাদের মনে অস্থির ভাব দেখা দেবে মিন আজ আপনাদের ব্যবসায়ী ও চাকরিতে উন্নতির যোগ দেখা যাচ্ছে গোষ্ঠী প্রস্তুত বিচার হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা বিবাহ ক্যারিয়ার অর্থনৈতিক সমস্যা শত্রুদের নিয়ে জেরবার মামলা মোকদ্দমা পারিবারিক অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা প্রেম সংক্রান্ত অস্থিরতা সন্তানদের ক্ষেত্রে জটিলতা বাস্তুদোষ তুকতাক নজর দোষ মাঙ্গলিক কাল সর্পের নাই দোষ নিবারণ যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপ্রদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয় ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলার ধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত দক্ষিণেশ্বর কোলাঘাট তো জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোক উজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে যোগাযোগ করুন নাইন অথবা নাইন এইট নাইন এই নাম্বারে